দুটি কোণের যোগফল যদি 180 ডিগ্রি হয় তাহলে এরা পরস্পর সম্পূরক। অর্থাৎ কোণ AOB এই কোণ এবং কোণ AOC এ পরস্পরের কি সম্পূরক। অর্থাৎ এই কোণটা 90 ডিগ্রি এবং এই কোণটা কত 90 ডিগ্রি। অর্থাৎ দুটি কোণের পরিমাণ যদি যোগফল যদি 180 ডিগ্রি হয় তাহলে সম্পূরক। অর্থাৎ কোণ AOC এর সম্পূরক কোণ কোণ AOB। আবার দুটি কোণের পরিমাণ যদি 90 ডিগ্রি হয়, 90 ডিগ্রি হয় তাহলে এরা পরস্পর পূরক। দুটি কোণের যোগফল যদি 90 ডিগ্রি হয় এরা পরস্পরের পূরক কোণ, এরা পরস্পর কি পূরক কোণ, যোগফল। এখন এই কোণটা কোণ OQR এ এই কোণটার পূরক কোণ এটা। অর্থাৎ দুটি কোণের যখন যোগফল 180 হয় তখন এটা হয় কি সম্পূরক। আর যখন দুইটি কোণের যোগফল যদি 90 ডিগ্রি হয় তখন এটা পূরক, পূরক কোণ।